আসসালামু আলাইকুম, হ্যালো সাবস্ক্রাইবার এন্ড ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Santa Cooking Studio-তে আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমরা টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখতে পাই কিভাবে অসাস্থকর লাচ্ছা সেমাই তৈরি করছে। তো এই অসাস্থকর লাচ্ছা সেমাই আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আজ আপনাদের জন্য আমি লাচ্ছা সেমাই কিভাবে তৈরি করতে হয় তা দেখাবো। তাহলে চলুন কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি দেড় কাপ ময়দা নিয়েছি। আমি ডালডার সাথে দুই টেবিল চামচ ঘি মিলিয়ে পৌনে এক কাপ করে নিয়েছি। পৌনে এক কাপ সয়াবিন তেল নিয়েছি। তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার লাগবে, আর লাগছে ঠান্ডা পানি। আমি একটু কালার করার জন্য একটু জর্দা রং একটু পানিতে গুলে নিয়েছি। আমি পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে ময়দাটাকে আগে মেখে নিব। অল্প অল্প করে পানি দিব। আমি দুই কালারের সেমাই তৈরি করব, একটা থাকবে জর্দা কালার আর একটা সাদা হবে। এখন আমি ময়দাটাকে অর্ধেক করে নিব, দুইটা ডো তৈরি করব। একইভাবে আমি আরেকটি ডো তৈরি করে নিব। আমি সাদা গুলাটাকেও দুই ভাগ করে নিয়েছি। এবার আমি এভাবে দুইটা খামির তৈরি করে নিব। এটাকেও তৈরি করব একইভাবে। আমি অর্ধেকটা ডালডা এবং ঘি দিয়ে দিচ্ছি এবং অর্ধেক তেল দিয়ে দিব। এবার তেল এবং ঘিয়ের মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এবার এগুলোকে ভালো করে মিক্স করে দিব।
আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দুইটা খামিরকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর ফিরে আসছি। সাদা খামিরটাকেও পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে। ডালটার যদি একটু বসে যায় তাহলে আপনারা চুলা ধরিয়ে চুলার নিচে একটু দিয়ে রাখবেন, তাহলে আর বসবে না। এখন আমরা এভাবে দিয়ে চারের মতো একটা ভাঙা দিয়ে নিব। তারপরে আবার আবার আমি একটা ভাঙা দিয়ে নিব। এভাবে আমরা পর্যায়ক্রমে দিয়ে নিব। এভাবে আমি দশটা পেজ দিয়ে নিয়েছি। এখন আমি রেখে দিব ভাজার জন্য। এটাকেও আমি সেম ভাবে ওইটার মতো করে নিব। এভাবে আমরা একটু বড় করে তারপর এইভাবে পেজ দিয়ে একটু এভাবে ডালটার মধ্যে ভিজিয়ে এভাবে আমরা সবগুলো বানিয়ে নিব। আমাদের দুটাই বানানো হয়ে গেছে। আমরা দশটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ আরো বাড়িয়েও দিতে পারেন, কারণ পেঁয়াজ যত বাড়িয়ে দিবেন তত সেমাইগুলো চিকন হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তাহলে চলুন এবার আমরা বাছতে চলে যাব।
চুলায় আমি প্যান বসিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি তেলের মধ্যে এরকম একটি ছাঁকনি দিয়ে দিব। এখন আমি সেমাইটাকে দিয়ে দিব। দেখুন আমাদের সেমাইটি কত সুন্দর হয়েছে, সেম বাজারের সেমাইয়ের মতো। আমাদের সেমাইটি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিব। আমাদের আরেকটি সেমাই তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে আমাদের লাচ্ছা সেমাই। দেখুন কত সুন্দর হয়েছে এবং অনেক ঝরঝরে হয়েছে, অনেক মচমচেও হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে খুব ইজিতেই বাসায় এই লাচ্ছা সেমাই আপনারা তৈরি করতে পারবেন। আর বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে লাচ্ছা সেমাই খেতে হবে না। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.